সারা সপ্তাহের বেশি বড় বড় রান্না হয় হচ্ছে উইকেন্ডের মধ্যে। রান্না শেষে আমি ইমিডিয়েটলি ক্লিন করে ফেলার চেষ্টা করি। যদি আমি ইমিডিয়েটলি কোনো কারণবশত ক্লিন করতে না পারি, জেদি দাগগুলো আমি যেভাবে তুলে থাকি সেটাই আসলে আমি আপনাদের সাথে শেয়ার করেছি। এই জিনিসটাকে স্ক্র্যাপার বলে।
বলে
ফিজিক্যাল শপ বা অনলাইন শপ আপনি সব জায়গাতে পেয়ে যাবেন। তবে প্রোডাক্টটা কেনার আগে অবশ্যই এর গায়ে ডিটেলস লেখা থাকে যে আপনার কোন টাইপের চুলা বা আপনি কিভাবে কি প্রোডাক্ট ইউজ করতে পারবেন কি পারবেন না।
না
রিকমেন্ডেশন দেখে আপনি প্রোডাক্ট ডেসক্রিপশন দেখে আপনি তখনই প্রোডাক্টটা কিনে নেবেন।
সোপ
দিয়েও এইরকম ভাবে ক্লিন করে থাকি স্ক্র্যাপারের সাহায্যে, বা এছাড়া ছাড়া ড্রাই অবস্থাতেও ক্লিন করা যায়, যা খুবই কম সময়ে আমি জেদি দাগগুলো তুলতে পারি।
সোপ পারি
ঘষা মাজা বেশি করতে হয় না, বেশি সোপ ইউজ করলে অনেকের স্কিনের প্রবলেম হয়ে থাকে। এসব ক্ষেত্রে এরকম স্ক্র্যাপার আমার কাছে বেশ কাজের মনে হয়।
এসব হয়
স্ক্র্যাপারের সাহায্যে ক্লিন করার ব্যাপারে যদি সাজেশন চান তবে সেক্ষেত্রে আমি বলবো আপনার যদি ভয় লাগে এরকম প্রোডাক্ট ইউজ করতে, আপনি তাহলে অ্যাভয়েড করাটাই ভালো। আপনি যদি প্রপারলি এগুলোকে ইউজ করতে না পারেন তবে সেক্ষেত্রে কিন্তু আপনার অ্যাক্সিডেন্ট ঘটতে পারে বা চুলোতে দাগ পড়ে যেতে পারে, যেটা আরো বেশি আপনার জন্য ক্ষতি হয়ে যাবে।
ভালো
তবে সেক্ষেত্রে আপনি ওই যে ফোম দিয়ে বিভিন্ন লিকুইড দিয়ে ওভারনাইট আপনি এটাকে ঢেকে রাখতে পারেন এবং তারপরে সকালবেলা উঠে আপনি স্পঞ্জ দিয়ে স্ক্রাব করে ক্লিন করে ফেললেই এই জেদি দাগগুলো অনেকটা কমে যায়।
যায় যে
এটাও ডিটেলস দেখিয়ে দিচ্ছি কিভাবে এটা ক্লিন করার পরে এটার ময়লাগুলো ইমিডিয়েটলি উঠে আসছে, এরপরে নর্মাল স্পঞ্জ দিয়ে করলেই কিন্তু এটা প্রপারলি ক্লিন হয়ে যাচ্ছে।
স্ক্রাব এর।
এরপরে যদি আরো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট বক্সে লিখতে ভুলবেন না।